নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি লক্ষ্মী। আজকে একটা পটলের রেসিপি শুরু করছি। পটলের দরমা বলো বা ঘরোয়া পদ্ধতিতে পটল রান্না। পটলটাকে মানে মধ্যিখান থেকে মধ্যিখান থেকে অল্প অল্প করে ছাল তুলে দিয়েছি, দিয়ে এই দেখুন চাল পটলগুলো হালকা করে চেলা করে নিয়েছি। এই যে এই দেখুন, যাতে ভিতরে মশলা টশলাগুলো ঢোকে। পটলটা অল্প লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিতে হবে। সবসময় তো সবার কাছে সব রকম মশলা থাকে না, তাই ঘরোয়া পদ্ধতিতে পটলের কোরমা করছি। দেখুন রেসিপিটা ভালো লাগে কিনা। নিরামিষ বানাবো। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, পটলগুলো দিয়ে হালকা ভেজে নেব। এগুলো ভেজে নেবো। আর একটা পটল একটু কেটে ফেটে গেছে, তাই এটাও দিয়ে দেবো। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এভাবেই ভাজতে হবে। দু চারটে এলাচ আর দুটো দারচিনি দিয়ে দেবো। টমেটো কুচি, টমেটোটা একটু ভেজে নিয়েছি। এবার কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ স্বাদ মতো, হলুদ পরিমাণ মতো, দিবে দিয়ে দেবো চিনি, লঙ্কা বাটা, আদা আর জিরে বাটা। সব মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটোগুলো পুরো যেন একদম নরম হয়ে গলে যায়। চাইলে টমেটোটা পেস্ট করে নিতে পারো। টমেটোটা নরম হয়ে গেছে, দেখুন মশলাটা পুরো তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে রাখতে হবে, দিয়ে দিতে হবে দুধ আর বাদাম।
যে কোনো বাদাম দিয়ে করতে পারো, কাজু বাদাম বা চীনা বাদাম, হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে করো, ভালো লাগবে। আমার হাতের কাছে এটা কাঁচা চীনা বাদাম ছিল, তাই দিয়ে করছি, আমি কাজু বাদাম দিইনি। এতেও স্বাদ ভালো হবে, আর কাজু বাদাম দিলে তাতেও স্বাদ ভালো হবে। সঙ্গে একটু দুধ দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে আরেকটু কষিয়ে নেব, একটু জল দিয়ে দেবো বাটিটা ধুয়ে। আর জল দেবো না, এই জলেই হয়ে যাবে। একটু ফুটে উঠলে পটলগুলো দিয়ে দেবো। গ্রেভিটা ফুটে গেছে, এবার পটলগুলো দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ভালো করে ফুটতে দেবো, যাতে পটলটা পুরো সিদ্ধ হয়ে যায়। রান্নাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, রান্নাটা হয়েও গেছে। গ্যাসটা একদম লো করে দিয়েছিলাম, আস্তে আস্তে হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো ঘি। এই যে ছোটো চামচে দু চামচ ঘি দিয়ে দিয়ে নামিয়ে নেব। আর এইভাবে রান্না করে দেখবেন, খেয়ে বাড়িতে ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে জানাবেন। দেখুন কত সুন্দর, দেখলেই জিভে জল আসবে। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, আমি যদি একটু এগিয়ে যেতে পারি।